আমি বেত দিয়ে বহু রকমের জিনিস তৈরি করি, যেমন দোলনা, সোফা, তারপরে মুড়া, আয়না, ড্রেসিং টেবিল, খাট, ডাইনিং। আমরা তো এই বেডটা নিয়ে আসি মূলত বার্মা থেকে, বার্মা থেকে, ইন্দোনেশিয়া থেকে এই বেতগুলো আমরা নিয়ে আসি। আমার বাবা করতো, দাদা করতো, তাদের কাজটাকে তো ধরে রাখতে হবে। এই ধরে রাখার জন্য আমরা কাজটাকে করে যাচ্ছি। এটা আমি ছোটোবেলা থেকেই করি, ঠিক আছে। আমার বাপ দাদার আমার বাপ দাদারা এই কাজটা শুরু থেকেই করে আসে, ঠিক আছে, এবং সেই কাজটাই আমি করি, ছোটোবেলা থেকে করতেছি। আমরা যারা কাজ করি এখন, ঠিক আছে, এখন জিনিসের দাম বেশি হয়ে গেছে, কিন্তু কাস্টমার আগের মতো দাম দিতে চাচ্ছে না। এখন যেগুলো করতেছে এগুলোকে বেত, বেতের জিনিসকে দেখা এই প্লাস্টিক আর এই কাঠ এরা মডিফাই করে তৈরি করতেছে। আমি ছোটবেলা থেকেও যেসব সোফা সেট, দোলনা যে রেটে বিক্রি করে দেখে আসছি, এই পর্যন্তই ওই রেটই হয়ে আছে। ধরতে গেলে এখন আগের মতো যে ইয়াগুলো, এখন আর ওই দামি মালগুলো আমরা এখন আর আগের মতো তৈরি করতে পারি না। ডাইনিং টেবিল, সোফা, ঠিক আছে, এখনও এমন এমন মাল আছে যে ওগুলো আমরা এখন আর বানাতে পারি না এই দামের কারণে। কিন্তু যে এই জিনিসটা যে এখন দাম বাড়ায় দিছে, তাহলে আমাদের তো মূল্য বাড়ায় দেওয়া দরকার, সেটা তো আমরা পাচ্ছি না।